আমি তার নামটাও নিব না আমি তার নামই নি আমার জীবনে আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলিনি মাঝাবের পাতা ছিঁড়ে দিয়েছে আর আমি কোনোদিন বিরুদ্ধে কথা বলিনি সে যাই বলুক আমি তার বিরুদ্ধে কথা বলা প্রয়োজন মনে করি না আর যারা বলছে তাদেরকে আমি আলেমও বলি না আলেমের এটা গুণ নয় যে ফেসবুক আর আপনার ওই ইউটিউব হবে হাইকোর্ট আর জজ কোর্ট বিচার ওটাই হয়ে গেল জালেমের বিচার দুইবার হবে জালেমের বিচার দুইবার হবে একবার ইহকালে হবে একবার পরকালে হবে আল্লাহ নবী বলছেন জালেমকে আল্লাহ সুযোগ দেন জুলুম করার ওয়েদা আখা জাহুল্লাফলে আর যখন ধরেন তখন আর ছাড়েন না মাত্র পঁয়তাল্লিশ মিনিট দেশ ছেড়ে দিতে হবে কত দিন জুলুম করবে সে কথা আল্লাহ নবী বললেন না হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বললেন জালেমকে আল্লাহ জুলুম করার সুযোগ দেন কতদিন জুলুম করবে এ কথা বললেন না তার জুলুম অত্যাচারে হাজারো লাখো মানুষ জেলে হাজতে বাইরে রাস্তা ঘাটে হারিয়ে যাবে মারা যাবে তবু সে জুলুম করবেই কতদিন যতদিন উপরে ফাইসালা আছে নইলে দেড় হাজার বছর জুলুম করার সুযোগ ফেরাউন পায় তা কেমনে পায় লৌহ শলাকাধারী ফেরাউন যা যে তার বিরুদ্ধে গেছে তাকে চিপ করে সয়ে হাতে পায়ে কাঁটা মেরে দিয়েছে দিয়ে সাপ বিচ্ছু গাইল তুলে দিয়েছে তো আপনাদেরও চোখ ঢেকে বন্ধ করে আয়না ঘরে রাখাও খুব একটা যে কম কম তার নয় এটাও বছর বছর নয় তো জালেমের বিচার দুইবার হবে ফেরাও না তো বোকা ছিল না পানি দুই দিকে দাঁড়িয়ে আছে যেখানে পানির গভীরতা এক কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা এক কিলোমিটার যেখানে পানির গভীরতা দশ কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা কত দশ কিলোমিটার পানি তো দুই দিকে দাঁড়িয়ে আছে তো এই রাস্তা দিয়ে মোসালাই সালাম চলে গেলেন ফেরাউন চলে গেলে পানি জমা হয়ে যাবে না যে এইটা ফেরাউনের বিশ্বাসের অভাব ছিল না যেতেও পারে কিন্তু সে এত ক্ষেপে আছে যে রাগের কারণে তার বুদ্ধি কমে গেছে আপনি রেগে গেলেন তো হেরে গেলেন রাগ মানুষকে ভুল পথে নিয়ে যাবে তা একজন লোক এসে বলছেন আল্লাহর নবী ফাউসিনি বেখাইরিন আমাকে কোইলনের উপদেশ দেন তখন আল্লাহর রাসূল বলছেন লা তাযাব রাগ করো না আর বলেন কিছু লা রাগ করো না কিছু বলেন লা তাযাব রাগ করো এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলেন হাদিস বুখারী তো রাগের কারণে তার বুদ্ধি কমে গেছিল সে যখন ভিতরে চলে গেল তখন তো পানি এক জায়গায় জমা হয়ে গেল যখন জমা হয়ে গেল তখন ফেরাউন আমিও সে আল্লাহকে মেনে নিলাম যে আল্লাহকে বানু ইসরাইল মোসা মেনে নিয়েছে ওয়ান আমি আমি আজ যে মুসলিম এই কথা ফেরাউন বললো তা আল্লাহ বললেন আ আলান ও এখন অকাত আসেই তা কাপল তুমি তো একটু আগে না ফারমান ছিলে এখন মেলে নিলে তারপরে বলছেন আল ইয়া মানুনা জিকা বেবাদা নেকালে তা কোনালে মান খাল ভাগ ফেরাউন তোমার মুসলিম ঘোষণা দেওয়া তো বহু দূরের কথা তোমার শরীরটা আমি চিরদিনের জন্য রেখে দিলাম তোমাকে মানুষ দেখে উপদেশ গ্রহণ করবে যে ফেরাউন ছিল অত্যাচারী স্বৈরাচারী স্বেচ্ছাচারী অধ্যত জালেম মশা আলাইসাল্লামকে আল্লাহ বলছেন ফেরাওনের কাছে যান দাওয়াত দেন আমার মুখের ভাষা সাবলীল নয় আমি ভালো ভাষা বলতে পারি না আমি যাব না তো বলছেন যেতে হবে তাহলে ও আমাকে মারবে আমার পক্ষ থেকে তার ব্যাপারে তার কাছে একটা অপরাধের অভিযোগ আছে আমি এক দিয়ে মানুষ মেরেছি ও গেলে আমাকে মারবে তো বললেন আমি তোমার সাথে আছি আছি মারবে কি কি করবে আমি তো বললেন তাহলে আমার ভাইকে সাথে দিতে হবে ঠিক আছে তাই হলো তোমার ভাইও সাথে থাকবে দুই ভাই মিলে চলে গেল গিয়েই বললেন বাণী ইসরায়েলকে ছেড়ে দেন মানে স্বাধীনতা চাইতে হবে বানী ইসরায়েলকে কে দাস পরিণত করে রেখেছেন বানী ইসরায়েলকে ছেড়ে দেন তখন ফেরাউন বলতে লাগলো তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি বহু বছর আমার মাঝে ফেরাউন বলছে তুমি যা করেছ তা করেছ তুমি তোমার কর্ম করেছ এক থাপ্পড়ে তুমি মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ এটা ফেরাউন বলল তখন মোসা বলছেন আমি যা করেছি তা করেছি আমি ভুল পথে ছিলাম মানে এক খাপড়ে মানুষ মেরেছি এটাই ঠিক আমি তখন ভুল পথে ছিলাম আমি তোমার ভয়ে দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন আমাকে জ্ঞানে গুনে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোঁটা দিয়ে তুমি বানী দাস দাসীতে পরিণত করেছ তুমি বড় অধ্যত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ জালেমের বিচার দুইবার হয় হবে রাসুল সাল্লাম বললেন যে বাঁচার পর তিনটে এক নিজেকে কন্ট্রোলে রাখো বাড়ির বাইরে যায় না দুই মুখ খান বন্ধ রেখো মুখ ব্যবহার করো না পি পাপের জন্য কাঁদো জান্নাত পেয়ে যাও এক মুখ বন্ধ রেখো ভালো ছাড়া ভালো কথা ছাড়া মুখ দিয়ে ব্যবহার করতে পাবে না চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম দোকানে বসে ল্যাংটা মেয়ে নাচবে আর আপনি বসে চক্ষু ঠান্ডা করবেন কলিজা ঠান্ডা করবেন মনটা ঠান্ডা করবেন এই নোংরা নেককার জনক জঘন্য কাজ ত্যাগ করতে হবে চিরদিনের জন্য দোকানে বসে আড্ডা পিটা আরাম দুইজন যেখানে বসে আছে সেখানে যাবেন না উপার্জন করে খান পাঁচ আদায় আদায় করবেন করে ঘুমিয়ে যাবেন রাত দশটায় ঘুমিয়ে যাবেন রাত তিনটায় উঠবেন পাঁচ ঘন্টা ঘুমিয়ে তিনটায় উঠে কিছু দূরে কাজ সলাত আদায় করবেন প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছে চাইবেন রাত তিনটার পরে আল্লাহ মানুষের নিকটে হয়ে যায় রাত তিনটার পরে যদি মানুষ উঠে তখন মানুষ কার নিকটে হয়ে যায় আল্লাহ নিকটে হয়ে যায় তখন যা বলে সেটাই গ্রহণ হয় একাধিক সে আলোচনা এখন নয় আপাতত এই যে থেকে বাঁচার এক নম্বর পথ মুখ মুখ বন্ধ ব্যবহার করতে হবে না ক্ষমতা দেখাতে হবে না তারপর দেখে দুদিন বেঁচে থাকার প্রয়োজন নেই দাপট হারিয়ে যাবে দাপট হারিয়ে যাবে চিরদিন থাকবে না ক্ষমতা চিরদিন থাকার জিনিস নয় জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি বাইরে যাওয়া হবে না উপার্জন করে আসবেন বাড়িতে ঢুকবেন আহাল পরিবার আছে ছেলে মেয়ে আছে তাদের সাথে থাকেন কথা বলেন দশটায় ঘুমে অনেক বেশি আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমাকে দেখতে পান আর না পান দয়া করে মুখখান বন্ধ রাখেন কিছু সময় আপনাকে আমি জোরালোভাবে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমি আপনার জন্য এসেছি আপনার আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আপনি দয়া করে কোনো সুবিধা নিতে চায়েন না এখন এরা আপনাকে সুবিধা দিতে পারবে না কাজে আপনি মুখখান বন্ধ রাখলে আরও পাঁচজন কিছু শুনবে আপনিও কিছু শুনবেন আর এখন যদি আপনি আপনার প্রয়োজন মিটান বা দোকান পাশে বসে কথা বলেন তাহলে আপনার এই চরিত্রকে আমি ঘৃণা করি আমি আব্রাজাক বিন ইউসুফ চাঁপাই নবাবগঞ্জের মানুষ মানে আপনি আপনা আমি আপনার কাছের মানুষ আমি আপনার কাছে সবচেয়ে ভালোবাসা পাওয়ার হক রাখি আমি আপনার কাছে সবচেয়ে বেশি দিন প্রচার করার অধিকার রাখি এবং আপনি দিন ধর্মের ব্যাপারে আমার সাথেই পরামর্শ করবেন এটা আমার আন্তরিক দাবি আমি তাতে বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় আমি অন্য কাজ করি কাজ কাজ করি এক শিক্ষকতা করা একবারে ক্লাসের যেটা শেষ ক্রেতাব বোখারি সেটা পড়াই দুই নাম্বার কাজ হলো ফতুয়া লিখা আমি শরীয় মোটামুটি বুঝি মানুষ হিসাবে তবে মানুষ ভুলের ঊর্ধ্বে নয় আমি আলহামদুলিল্লাহ লিখি প্রায় ২৬ বছর থেকে আর দিন ধর্ম প্রচার করি তখন অপ্রয়োজনীয় কোনো কথা বলি না বলি না একবারে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত সব চ্যালেঞ্জ দেওয়া আছে কোনো জায়গাতে যদি দেখা যায় যে আমি মাঝাবের ব্যাপারে কথা বলেছি বা সরকারি কথা বলেছি তাহলে আমি জাতির সামনে কথা বলবো না মুখ বন্ধ রাখতে হবে মুনাফিকি করে কোনো লাভ নেই দিন রাত হ্যাঁ করে হেসে এরর বিরুদ্ধে বলে এখানে সেখানে গিয়ে তাহাজ পড়ে জান্নাত কিনে যাবে না আরে সব এক শ্রেণীর অশিক্ষিত মেয়ে বাপে আমার মেয়ে মাস্টার ডিগ্রি পাস মাস্টার ডিগ্রি পাস যে তুমি তো তোমার মাথায় কাপড় নেই তুমি কে বললো তোমাকে মাস্টার ডিগ্রি পাস তুমি তুমি কি করে শিক্ষিতা হলো তোমাকে দেখে মানুষ পাপ করে তোমাকে দেখলেই পাপ হয় তুমি কিভাবে শিক্ষিতা হলে শিক্ষিতা মানে শিক্ষা কি মানুষের ক্ষতি করে শিক্ষা মানুষের ক্ষতি করে না শিক্ষা মানুষের উপকার করে তো তোমার দিয়ে তো ক্ষতি হয় আর তোমাকে আমি কি দিয়ে বলবো তোমার কথাটা আমি পরে বলতে চাচ্ছিলাম দুঃখিত আগেই চলে আসছে যে আল্লাহ নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য শিষ্টাচার দশটা এটা বৈশিষ্ট্য নবীগণের সব নবী এই শিষ্টাচার পালন করেছে আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল্লাম পর্যন্ত সব নবী শিষ্টাচার এক এ ফল দাড়ি বড় করতে হবে ছোট করা চেঁচে ফেলার কোনো সুযোগ নেই দাড়ি চেঁচে ফেললে নারী সাদৃশ্য হয় দাড়ি চেঁচে ফেললে মানুষ নারী মহিলার মতো হয়ে যায় দাড়ি চেঁচে ফেললে পুরুষ কমে যায় দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যায় তো নবীগণের বৈশিষ্ট্য এক দাড়ি ছেড়ে দেওয়া তার নিজের গতিতে দুই কাসু সারে মোচ কেটে ফেলা মোচ চেঁচে ফেলতে হবে না কেটে ফেলতে হবে মোচ কিছু থাকবে এটা পুরুষের পরিচয় তিন কাসুল আসবার নখ কেটে ফেলা তো তুমি একটা মাস্টার ডিগ্রি পাস মেয়ে ম্যাট্রিক পাস করেছো তোমার নখ বড় আছে তুমি বলো দেখি কিভাবে তুমি শিক্ষিতা কে তোমাকে বললো শিক্ষিতা আমি আব্দুল রাজাকে নিজে বলিনি তোমার বাপ যদি বলে থাকে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার মা যদি বলে থাকে তোমার মাও অশিক্ষিত মানুষ আর তোমার মা যদি কোনোদিন তোমাকে নখ কাটতে না বলে থাকে নিশ্চিত তোমার এটা মা নয় এটা তোমার সৎ মা নিশ্চিত এটা তোমার খালা সতমা ছাড়া তোমার করলেন চাইলো না কেন তোমার করলেন চাইলো না কেন মা তো এরকম হয় না মার ব্যাপারে একটু পরে কথা আসছে মা কাকে বলে যেহেতু আদর্শ পরিবার আলোচনা তো নখ বড়ো কেন কেন নখ বড় বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে রাস্তাঘাটে দেখেছি সেই জন্য রাখতে হবে বিমান বিমানবালার আছে সেই জন্য রাখতে হবে হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি হলো কপালে টিপ তোমার কপালে টিপ কেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া তো তোমার নখ বড়ই বা কেন তোমার নখে নেইল পালিশ কেন কে জবাব দিবে আমি যদি তোমার বাপ মাকে অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি সুক নিজের জেলায় বক্তব্য দেওয়া ত্যাগ করলাম না চেষ্টা করতে পারে গরু ছাগল নয় পশু প্রাণী পারে বগলের লোম উঠিয়া ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম বগলের লোম কেটে ফেলার কোন সুযোগ নেই যেভাবে সম্ভব যেভাবে সহজ করেন উঠে ফেলতে হবে হালাকোলা নাত নিচের পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন যেভাবে সহজ যেভাবে সম্ভব পুরুষ নারী একই হুকু সব এগুলো নবীগণের বৈশিষ্ট্য পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে পানি না থাকলে ঢেল টিসু পেপার পানি আছে তখনো কেউ যদি ঢেল টিসু বেপার নেই তাহলে সে রাসুলকে অপমান করলো আর যারা বোঝেছে যে আগে পানি পবিত্রতার তারা রাসুলের সাথে অন্যায় আচরণ করেছে চল্লিশ কদম হাঁটার তো কোনো প্রশ্নই আসে না পায়ের উপরে পা উঠিয়ে খপ খক করে কাঁসার তো কোনো প্রশ্নই আসে না আমি এক মিনিটের জন্য ধরে নিলাম এই ছিল প্রস্তুত থাক কথা যেন কোনটা মিস না হয় শোন পবিত্রতা তো ভালো কাজ তো স্বামী চল্লিশ কদম হাঁটবে পবিত্রতার জন্য ঢেল নিয়ে স্ত্রীকে ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা লাগবে না ধর্ম কি একজনের জন্য স্ত্রীকে পায়ের উপরে পা উঠাতে হবে না স্ত্রীকে পবিত্রতার জন্য খক খক করে কাস্তে হবে না হিসাব রাসুলের কাছে থাকেন পথ সহজ হবে বলছে আব্দ্রায়ক সাহেব বেশ কিছুক্ষণ ঢেল নিয়ে থাকার পরে থাকি এই জন্য যে পেশাব আসছে বলে মনে হয় চল্লিশ ঘন্টা পরে যদি আপনি টিস্যু ফেলেন তবু মনে হবে যে পেশাব আসলে মনে হয় কেন শয়তান এখন আপনাকে বোকা বানিয়েছে আল্লাহর নবী বলছেন যে মসজিদ থেকে বের হবা না বায়ুর শব্দ স্পষ্ট কানে না শুনলে আর বায়ুর গন্ধ স্পষ্ট না কে না আসলে কেননা পেশাব পায়খানা রাস্তায় চলাচল করে তুমি যদি সন্ধের মধ্যে পড়ো তাহলে শয়তান তোমাকে বোকা বানাবে আপনি এখন বলেন যে পেশা পাইস যদি কাপড় ভিজে যায় তবু আর উজু করবো না এই সব কাপড় ভিজে যাক তুই সর এখান থেকে তারপরে কোনো কথা নইলে আপনি টিকতে পারবেন না পাপের জন্য কাঁদেন কথা এখানে সংক্ষিপ্ত করছি একটা কথা থাকলো পাপের জন্য কাঁদন আসল সাল্লা আলিসাল্লাম বলেন লাই এলেজার রাজুল নারা বাকামিং খাসিয়াতিল্লাহ এলেজার লাভান ফি দরে গাভীর বাট ওলাম থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁধে যে জাহান জাহান্নামে যাবে না তেমন এই ছেলে দেখো তো ওই যে বাচ্চাগুলি কথা বলছে তোমরা যারা আমাদের এখানে সহযোগিতা করতে এসেছো ওই বাচ্চাগুলোকে একটু তোমরা কন্ট্রোল করো না ও তো আমার অসুবিধা করছে তো অসুবিধা করতেই পারে আর তোমরা যারা এই পাড়ার ছেলে আজকে তো তোমরা বক্তব্য ওলানে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব জান্নাত পর সুবিধাজনক একটা বিশাল বড় পয়েন্ট সেটা হলো রাতে আল্লাহর ভয়ে কাঁদা আর যখন আল্লাহ নবী বলেছেন যে আল্লাহর কাছে চারটে জিনিস সবচেয়ে প্রিয় তার এক নম্বরে যেটা আছে সেটাই সহজ বাকি তিনটাই কঠিন এক নম্বরে আছে যে আল্লাহর ভয়ে এক ফোটা চোখের পানি এটা আল্লাহর কাছে যত প্রিয় হজ তত প্রিয় নয় রামা জানে শ্যাম তত প্রিয় নয় তাজবি তাহলি ঝিকরাজকার তত প্রিয় নয় এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় নিজেকে জাহান নাম থেকে বাঁচাও আল্লাহর ঘোষণা আপাতত আজকের মতো জাহান নাম থেকে বাঁচার তিনটে পথ বলে গেলাম এক হাদিস থেকে মনে থাকবে না মনে হয় এক মুখ বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না তাই বলা হয়েছে দোকানে বসে আড্ডা পিটা হবে না দোকানেতে ল্যাংটা মেন আছে সেটা কেন এখানে সেটা কেন আল্লাহ নফি মহম্মদ সুরসাল্লাম বলেছেন লেখ উন্নফিয়া হাজুল ও খাশফুন অমাশখুন অকাশখুন আমার উম্মতের উপরে তিনটে বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সর বানর একদম হুবাহু সর হয়ে যাবে আমার উম্মতের উপরে তিনটে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সৌর বা বানর নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে কেউ কাউকে মানে না জিনিসের দাম বেড়ে যায় কোন জিনিস কন্ট্রোলের নেই সমস্যা নেমে আসবে এক যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে এলাকাতে নেশাদার দ্রব্য আছে কিছু যদি এটা চাঁপাই নবগঞ্জ না থাকারই কথা দেখো অন্য জেলাতে যাই তখন নিজের জেলার খুব প্রশংসা করি শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা চাকরি বাকরি বিদেশে যখন যাই তখন বলি আরে তোমরা তো কাজ করতে এসছো রাস্তাঘাটে কাজ করে চাঁপাই নবগঞ্জের মানুষ চাকরি করে দিন তোমাকে নিয়ে আমি গর্ব করি দেখো আমার গর্ব নষ্ট করো না বিড়ি তামাক জর্দার সিগারেটকে চিরদিনের জন্য একবারে এ করে দাও হারাম করে দাও ওই জন্য তোমাকে দমাতে না পারে একবারে শক্ত অবস্থানে যাও বিড়ি তামাক জর্দার সিগারেট গুলো নেশাদার দ্রব্য চিরদিনের জন্য হারাম রাসুল সাল্লাম বললেন আমার উন্মাতের উপরে তিনটা বিপদ বেমে আসবে তিনটা পাপের কারণে এক আমার উম্মাদ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নাচে প্রায় সব বাড়িতে মেয়ে নাচে বড় বিশাল টিভি আছে ইন্ডিয়ান মেয়ে নাচছে যা ঠান্ডা হয়ে যাচ্ছে কলিজা সহাত হয়ে যাচ্ছে চক্ষু ঠান্ডা হয়ে যাচ্ছে ধর্ম পাগল হয়ে গেছে আসল সাল্লাহ আলি সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অপর নারীকে দেখে যে চক্ষু নিচু করে নেন এবার এবার তোমার বড় মোবাইলের কি হবে আমার কাছে একটা বাটন ছোট মোবাইল আছে রিং হলে আমি শুধু অন করতে পারি তুমি আমাকে বলেছো যে আমার নামটা একটু সেভ করে রাখতেন কিন্তু আমি সেভ করতে পারি না আমি শুধু অন করতে পারি ও দিয়ে জামিয়া সালাফিয়া চলে মানুষের সাথে অধিক ওইটা দিয়ে কথা বলি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান শিক্ষা গুণে শিক্ষক গুণে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় প্রতিষ্ঠানের আয়তনে এদেশের সর্ববৃহৎ জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান সৌদি আরব বাংলাদেশের প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা প্রতিষ্ঠান পাঠদান করে থাকেন এখন চলমান চারজন আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের চারজনই টিচার তারা ওখান থেকে এসে শিক্ষা দিচ্ছে সেদিন আপনারা দেখে এসেছেন তার জামিয়া সালাফিয়া প্রায় পড়াশোনা করে পাঁচশো উনিশ জন আছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির ওপর অবস্থান করে মেয়েদের যেটা শেখা এখন করতে যাচ্ছে সেটা ষাট থেকে সহত্তর বিঘা যেটা রূপগঞ্জ জামিয়া সালাফিয়া ঢাকা সেটা প্রায় একশো বিঘা জমির উপরে বাইশ বিঘা মেয়েদের জন্য সর্বোচ্চ প্রতিষ্ঠান এদেশের শিক্ষা মানে শিক্ষা গুণে মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদার মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া চাঁপাই নবাবগঞ্জের প্রতিষ্ঠান চাঁপাই নবাবগঞ্জের লোক এটা করছে চাঁপাই নবাবগঞ্জের লোকের জন্য এটা গৌরব অতএব আমি আপনার ছেলের সার্বিক কল্যাণ কামনা করি এই ঠিক সম্মানিত দিদি ভাই বোন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মেরা যখন নাজবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই তিন আর যরাব বিলমাসিফ যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন তিনটা বিপদ নেমে আসবে সব বাড়িতেই বাজনা বাজে সব দোকানেই বাজনা বাজে সবার কানেই বাজনা চলে ল্যাংটা মেয়ে নাচে সবার কানে আল্লানবী বললেন যখন মানুষ উজু করে মুখমন্ডল ধয় তো মুখমন্ডলে যা পাপ হয়েছে সব পাপ পানির সাথে পানির শেষ ফোটার সাথে ঝরে যায় মুখমন্ডলে কি পাপ হয় আল্লানবী বলছেন আইনানের তাজনের জেনা হমান নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলাইনানে জেনা হমল ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা মুখের জেনা হচ্ছে কথা বলা এগুলো সব মুখমণ্ডলে আছে এগুলো বড় বড় জেনার মাধ্যম কান জেনার মাধ্যম চক্ষু জেনার মাধ্যম মুখ জেনার মাধ্যম বুঝুনি তুমি না বুঝে তুমি মেয়েটার সাথে দিন রাত গল্প করো প্রেমের জেনার তুমি মনে করো কেউ দেখে না ভুল হিসাব তোমার তুমি মারিয়ামের মতো ভুলে যাও মারিয়াম বলেছিল কুন্তন আসিয়া মানসিয়া আমি জাতির কাছে এমন হতে চাই আমি মারিয়াম এটা কেউ জানবে না যে আমি মারিয়াম কেন আমি যদি বাচ্চা নিয়ে গ্রামে যাই তাহলে জনগণ বলবে ছি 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 তুমি জেনা করে বাচ্চা নিয়ে এসেছো তুমি বাইতুল মুকাদ্দাসে মসজিদে থাকো মসজিদ ঝাড়ু দাও তুমি এমন কাজ করো আমি কি দিয়ে বুঝাবো গ্রামবাসীকে বাচ্চা নিয়ে গ্রামে ঢুকলেন তখন গ্রামের লোকেরা বললো ছি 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 তোমার মা ভালো তুমি এত খারাপ ছি তোমার বাপ ভালো তুমি এত খারাপ তো আমি মারিয়াম নাসিয়া মানসিয়া হয়ে যেতে চাই কেউ যেন না জানে আমাকে ওই মেয়েটার নাম্বার তুমি চিরদিনের জন্য ভুলে যাও মেয়েটা যে কে এটা তুমি ভবিষ্যতো মনে রাখবে না কোনো দিন মনে রাখবে না নইলে ও তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে করবে তুমি সেখান থেকে ফিরে আসো এক মিনিট তোমাকে এখানে বাস্তব দেখায় দরজা বন্ধ করেছিল সব চুলাই খা সব দরজা বন্ধ করে বলেছিল হাই তালাক এই তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন এইসব বলেছিলেন মা আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি বলো কি তুমি আরে তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন আমাকে ভালো খেতে দিয়েছেন আমি এ অন্যায় কেমনে করি তোমার স্বামী আমার মালিক জোলাই খা তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন ভালো খেতে দিয়েছেন আমি ওই অন্যায় কেমনে করতে পারি মা আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তিনি দিলেন দৌড় তখন দরজা খুলে বেরোয়েছেন এটা বোঝা যায় না তিনি যখন শেষ দরজায় বের হয়েছেন পিছনে আছে জুলাইখা সামনে পড়ে গেল জুলাইখার স্বামী এক জায়গায় তিনজন জুলাইখার স্বামী জুলাইখা ইসব আলাই সামনে পড়তেই জুলাইখা বললে দেখেন কথা উঠিয়ে দিচ্ছে জুলাইখা বলল এই দেখেন আপনি যাকে বাড়িতে রেখেছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় এত খারাপ মানুষ আপনি বাড়িতে রাখেন এর কি শাস্তি হতে পারে আরে আপনি কি শাস্তি উল্লেখ করবেন আমি বলছি একে পিটন দিতে হবে নইলে জেলখানায় জুলাইকা বন্দি করতে হবে বারো বছর জেল হলো বারো বছর পরে সরকারের পক্ষ থেকে ইসবকে ডেকে পাঠানো হলো এইসব বললেন জি না আমি জেল থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে আমি জুলাই খাওয়ার ন্যায় করেছি ইসব করেনি এই ঘোষণার পূর্ব পর্যন্ত আমি সব জেল থেকে বের হব না আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বললেন আমার চেয়ে ইসুফের অনেক ধৈর্য বেশি আমার চেয়ে ইসুফের অনেক ধৈর্য বেশি আরে আমি মোহাম্মদ সাল্লাম যদি বারো বছর জেলে থাকতাম আর সরকারিভাবে যদি আমাকে ডেকে পাঠানো হতো তাহলে আমি তাড়াহুড়া করে বের হতাম চলো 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 আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলছেন যে আমার চেয়ে ধৈর্যশীল কে ইসুফ আলাহি সালাম বলছেন জি না হবে না আগে জুলাই জাতির সামনে ঘোষণা দিতে হবে জুলাইখা ঠিকই বারো জর বারো বছর পরে জাতির সামনে ঘোষণা দিল আমি অন্যায় করেছি ইসুফ অন্যায় করেনি এই যে দেখছেন না নারী হলো তিন জানের বড়ি নারী হলো তিন জানের বড়ি গোপন কথা বলা হবে না সাথে সাথে তার ফাঁদে পড়া হবে না তার ফাঁদে পড়লে সবকিছু হারিয়ে যাবে সোনাম রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে গজব নেমে আসবে এ যখন তারা নেশাদার দ্রব পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব মোবাইলে বাজনা বাজে তোমার মোবাইলে যেন আর কখনো কোনো মেয়ে না নাচে চিরদিনের জন্য তুমি বন্ধ করো চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না জান্নাতের মেয়ে ভোগ করা অত সহজ নয় ওরা অত সাধারণ ভাবে নেই আল্লাহ তালা বলছেন ওরাকে আমি এমন ভাবে রেখেছি জিন কোনোদিন দিন তাদের স্পর্শ করেনি মানুষ তাদের স্পর্শ করেনি ওরাকে ঝেনুকের মধ্যে ঢুকানো আছে যখন তাদেরকে বের করা হবে তখন মনে হবে যে এরা ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা তাদের কোনো দিন পেশাব হবে না তাদের কোনো দিন পায়খানা হবে না তাদের কোনো দিন হায়েজ হবে না তাদের রূপচেহারা ভিন্ন ধরনের হবে ষোলো আঠারো বছর মেয়েরা যেমন হয় জান্নাতের মেয়েরা তেমন হবে তার চেয়ে হাজারো গণ সুন্দরী চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা আর মাথার চুল হবে কঁকড়া কঁকড়া সুন্দরী হওয়ার যেন যা কিছু লাগে সব কিছু তাদের মাঝে আছে জান্নাতের মেয়ে ভোগ করতে হলে এই চক্ষু দিয়ে এসব কিছু ভোগ করে জান্নাতের মেয়ে ভোগ করা যাবে না ভুল হিসাব এখানে আর একটা কথা থেকে গেল আল্লাহ নবী বলছেন সালাসাতুন লায়দ খুনাল জান্না আবাদা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না